ইন্ডিয়ান নদীর পাশে যাব। আমি বাগান লাগাচ্ছি, এই বাগান লাগানোর বেড়া এইভাবে দেব, এই যে এইভাবে বেড়া দেব। এখন নদীতে পানি হয়ে গেছে, এই জন্য একটু দেখতে আসছি ইন্ডিয়ান নদী। দেখেন আপনারা, এই যে এইভাবে বেড়া দেব। আমার সব গাঁথা শেষ, এখন নেট টানবো। এই যে ইন্ডিয়ান নদী, দেখেন কত পানি হয়ে গেছে। এটা এক সময় শুধু গোড়ালি সমান হাঁটু সমান পানি থাকে। এই যে ইন্ডিয়ান নদী, এটা হলো বনভূমি, পরিবহন চলাচল নিষেধ। এই যে বাগান, গজারি বাগান, গজারি বাগান। এটা হলো ইন্ডিয়ান নদী, দেখেন কি বেগে পানি যাচ্ছে। এই যে ইন্ডিয়ান নদী, ওই যে ওপাশে ইন্ডিয়া, ওপাশে ইন্ডিয়া। এখানে সবাই দেখছে। মাথায় পলি দিয়েছি কারণ বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে, এই জন্য মাথায় পলি দিয়েছি।
কদিন বৃষ্টি পড়লে তো এটা সমান হতো না।
এই যে সবাই দেখছে।
না গড়াইতো তো আগে, আগে তো বালু বালু যে পানি আছে
গেলে যে নিবানি হয়েছে আর একটা নিবানি লাগবে।
না, যেখানে পানি হচ্ছে বালু তো বড় একটা নিতে আছে।
ওই পাশে হলো ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান নদী। এই এই নদীর নাম কি জানো বাবা? ভোগাই নদী। এটা হলো ইন্ডিয়া বাংলাদেশের
এটা এনে বুগাই বাংলাদেশে তো এরকম তো
ভোগাই নদী। অর্ধেক অর্ধেক না, না পুরাটাই বাংলাদেশি।
এটা তো বাংলাদেশে।
ওই পাশ দিয়ে আবার ইন্ডিয়ান।
ওই যে ওইটা হলো ইন্ডিয়ান আর্মিদের ঘর, ক্যাম্প। আর এ পাশে আমরা যখন শুকিয়ে যায় তখন গোড়ালি বা হাঁটু সমান পানি থাকে, সবাই হেঁটে হেঁটে চলে যায় ওই পারে গিয়া। কেউ কেউ মাছ ধরে, আবার ইন্ডিয়ান আর্মিদের সাথে একটু সাক্ষাৎ করে। এই যে পুরাটা নদী।